संकट बढ़ता है तो वैश्विक।
সম্প্রতি ভারত এক জটিল ভূরাজনৈতিক বাস্তবতায় দাঁড়িয়ে। পূর্ব সীমান্তে চীন আর পশ্চিম সীমান্তে Pakistan, দুই দিক থেকেই বাড়ছে সামরিক চাপ। আর তাই দ্বিমুখী হুমকি মোকাবেলায় সেনাবাহিনীকে নতুনভাবে সাজাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. নিজের দেশ রক্ষার্থে ভারতের প্রথম পদক্ষেপ ছিল অপারেশন সিন্দুর, যাতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা করে Pakistan এর অভ্যন্তরে সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করা হয়। এদিকে Pakistan এখনও চীনের সরবরাহ করা পিএল ওয়ান ফাইভ ক্ষেপণাস্ত্র ও H Q nine P air defence ব্যবহার করছে। এ অবস্থায় ভারত বুঝে গেছে Pakistan একা নয়, সাথে আছে চীনও। তাই প্রতিরক্ষা কৌশল সাজাতে হচ্ছে দুই দেশকে মাথায় রেখেই। এর মধ্যেই Modi সরকার ভারতের নিজস্ব এয়ার ডিফেন্স সিস্টেম সুদর্শন চক্র প্রকল্প শুরুর ঘোষণা দিয়েছে। পাশাপাশি বাড়াচ্ছে দেশীয় ড্রোন, রাডার ও ব্রহ্মোস মিসাইলের উৎপাদন। এছাড়া ভারতের নেয়া কোল্ড স্টার্ট ডকট্রিন নতুনভাবে বাস্তবায়নের প্রস্তুতিও চলছে বলে জানা যায়। পাশাপাশি সেনা, নৌ ও বিমান বাহিনীকে সমন্বিত করে একসঙ্গে দুই সীমান্তে যুদ্ধের জন্য রূপান্তরিত করা হচ্ছে। যেহেতু Pakistan এর পাশে চীনের ছায়া দেখা যাচ্ছে, তাই ভারত মহাসাগরে চীনের প্রভাব ঠেকাতে নৌবাহিনীর শক্তিও বাড়ানো হচ্ছে। আবার চীনের সাথে সম্পর্ক উন্নয়নে ব্যস্ত ভারত, আর তাই চীন সীমান্তেও শান্তি প্রতিষ্ঠায় নজর দিচ্ছে Modi. ফলে গত জুনে স্থায়ী উত্তেজনা নিরসনের রোডম্যাপ তৈরির প্রতিশ্রুতিও দিয়েছিল। তবে এত কিছুর মাঝেও বিশ্লেষকদের মনে শঙ্কা, দুই পারমাণবিক শক্তিধর দেশকে কি একসাথে ঠেকাতে পারবে ভারত? কারণ Modi যতই চীনের সাথে শীতল সম্পর্ক রাখুক না কেন, চীন যে নিজ স্বার্থের বেলায় অটল থাকবেন তা নিয়েই চিন্তিত বিশ্লেষকরা। ওয়াহিদা প্রান্তি, স্বদেশ প্রতিদিন।